ব্যবসায়ী এবং সমাজসেবক এবং ব্রাহ্মণবাড়িয়া সভাপতি অ্যাসোসিয়েশনের সভাপতি মুস্তাক ইসলাম মুস্তাক ভাইকে ইনশাল্লাহ ওনার মূল্যবান কিছু বক্তব্য তুলে ধরার জন্য ইনশাল্লাহ। আর অনুরোধ করবো আলী ভাই, আপনি মেহরবানি করে স্টেজে আপনি এখানে আসন গ্রহণ করলে ভালো হতো। আমাদের মুরব্বী, অ্যাসোসিয়েশনের সভাপতি। আর সবাই সবার জায়গায় মেহরবানি করে বসে মনোযোগ সহকারে, আমাদের আলোচনা দীর্ঘায়িত হবে না। আমাদের মূল্যবান ব্যক্তিবর্গ যারা আছেন ওনাদের সামান্য মূল্যবান মুক্তা ঝরা কিছু কথা শোনার জন্য আমরা সবাইকে অল্প অল্প করে একটু একটু সুযোগ দিচ্ছি। এই জন্য মেহরবানি করে একটু ধৈর্য সহকারে আমরা শোনার চেষ্টা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে বৃহত্তর নোহালীবাসীর আমন্ত্রণে আমরা মনফালকন কমিউনিটির ব্যক্তিবর্গ সবাই এখানে উপস্থিত হয়েছি। তো এই শহরে আমাদের বসবাস দুই যুগের উপরে চলেছে, হতে চলেছে। তার মধ্যে অনেক নোয়াখালী ভাইদেরকে আমি চিনি বা তাদের সাথে আমার পরিচয় আছে। তারাও অনেক এই শহরের অনেক পুরাতন বাসিন্দা, অনেক বছর ধরে এই শহরে বসবাস করে আসছেন। সবাই মোটামুটি আমাদের পরিচিতি মুখ। তো আমি সর্বপ্রথমে আপনাদের এই উদ্যোগকে স্বাগত জানাই এবং বৃহত্তর নোয়াখালী অ্যাসোসিয়েশনের যে পরিচিতি সভা এবং উক্ত সভার প্রধান অতিথি, সভাপতি সহ আমি পরিচিতি সভার নামগুলো পড়েছি। আপনারা অনেক সুন্দরভাবে অনেকটা গুছিয়ে এই অ্যাসোসিয়েশন করেছেন। তাই আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। ইনশাল্লাহ এইরকম আশাই করি যে আগামীতে আমরা যে কমিউনিটির স্বার্থে যে কোনো কাজে আমরা সকল অ্যাসোসিয়েশন, জেলা সমিতি বা আঞ্চলিক সমিতি বা আঞ্চলিক সংগঠন ঐক্যবদ্ধভাবে কমিউনিটির সাথে স্বার্থে কাজ করে যাব। তো আমাদের মনফালকনের কমিউনিটি এখন আমরা জানি যে অনেক বড় কমিউনিটি, এখানে একক নেতৃত্ব দেওয়ার মতো পরিবেশ বা অবস্থানও নাই, বা আমাদের মানুষের সংখ্যা অনেক বেশি। তো একটু আগে আমাদের আরেক ভাই মালিক ভাই বলে গিয়েছেন যে আমাদের সব সর্বপ্রথমে যা করতে হবে আমাদেরকে গড় গড়কে গুছাতে হবে, আমাদের পরিবারকে গোছাতে হবে, তারপর আরেকটু বাড়াতে হবে, সমাজকে সমাজকে গোছাতে হবে, এভাবে আমাদেরকে এগিয়ে নিতে হবে। তো যারা আমরা আছি, যেমন আমি ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে চেষ্টা করি যে তাদের সবার সাথে কমিউনিকেশন রাখার জন্য, তাদেরকে নিয়ে ভালো কিছু করার জন্য। ঠিক তেমনিভাবে আপনারাও চেষ্টা করবেন। আমি জানি যে বৃহত্তর নোয়াখালীবাসী সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কোনো একটি ভালো কাজ করার জন্য। তো এই সংগঠনগুলি থাকলে হয় কি, আমরা যখন একেবারে বৃহত্তর স্বার্থে, কমিউনিটির স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করব বা সামাজিক স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করব। তখন এই অন্তত যেহেতু আমাদের কমিউনিটি এখানে অনেক বড়, আমরা সবাইকে দাওয়াত না করতে পারি, হয়তো এই কমিউনিটির এই নোহালির অ্যাসোসিয়েশনের যে সভাপতি থাকবেন বা সেক্রেটারি থাকবেন, যা বা যারা দায়িত্বে আছেন এই সংগঠনে, তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারবো। ঠিক তেমনিভাবে আপনারাও যারা আছেন, আমরা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এভাবেই আমরা একটি বৃহত্তর সুন্দর সমাজ সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। আমি আবারও আপনাদের এই উদ্যোগকে স্বাগত জানাই এবং আপনাদের এই অ্যাসোসিয়েশনের যারা নাম নামগুলো আমি বলেছি, একটু আগে দেখেছি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করি যে আপনারা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ সামনে দিনগুলোতে এগিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।